কিভাবে ফেসবুক চালাবে বাংলাদেশ? অনেকেই অনেক রকম পরামর্শ আপনাদেরকে দিচ্ছে। এ থেকে অনেকে অনেক মানে দুর্ঘটনার শিকার হচ্ছে। মানে এই বিষয়টা আমার ক্লিয়ার করা উচিত আপনাদেরকে। কারণ আপনারা কীভাবে ফেসবুক চালাবেন, কীভাবে ইনস্টাগ্রাম চালাবেন, মেসেঞ্জার চালাবেন, সে বিষয়টা আপনাদেরকে জানানো। আর নয় আপনাদের যে বিপদ আসছে, মানে আপনারা হুটহাট করেই অনেক মানুষের কাছে পরামর্শ চাচ্ছেন বা অনেকের ভিডিও দেখতেছেন, তো এখান থেকে আপনারা অনেকে অনেকে বিপদে পড়ছেন, সে বিষয়টাও আমাকে জানাচ্ছেন। <clears throat> তো আপনারা, আমি চাই আপনারা বিপদে না পড়েন, আপনারা ফেসবুক চালান ভালো কথা। আপনারা এরকম হুটহাট করেই ফেসবুক চালাতেই হবে, দুই একদিন অপেক্ষা করুন, তা না করে আপনারা যে যেভাবে বলতেছে সেভাবে ফেসবুক চালাইতেছেন। তো তারপর আপনারা বিপদ পড়তেছেন। কারো ফেসবুক হ্যাক হয়ে গেছে, কারো ফেসবুক ডিসেবল হয়ে গেছে, কারো ফেসবুকে কমিউনিটি গাইডলাইন এসে পড়ছে। তো ওই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করা উচিত যে আপনারা আর কয়েকটা দিন, 2-3টা দিন আপনারা অপেক্ষা করেন, তারপরে আপনাদের ফেসবুকটা সঠিকভাবে চালু করে দেবে বাংলাদেশ সরকার। দেখেন, একটা ফেসবুক কোম্পানি, এটা বড় একটা কোম্পানি, ট্রিলিয়ন ডলারের, যেটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমাদের সাধারণ বাংলাদেশের মানুষ যদি ফেসবুক না চালায়, ফেসবুকের কোনো ক্ষতি হবে না। ফেসবুকের লাভও নাই, লসও নাই। ফেসবুকের এটা ব্যাপার না। কথা হচ্ছে কি, বাংলাদেশের মানুষ, আমরা যারা ফেসবুকে আসক্ত হয়ে গেছি, আমাদের সমাজ, আমাদের বর্তমানে যে সেলিব্রিটি জন, বর্তমানে যে টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী পলক, সেও কিন্তু ফেসবুক পেজ চালায়, তার পেজেরও কিন্তু অনেক ফলোয়ার্স আছে। তো তারা কিন্তু ফেসবুক চালাইতে হবে দিন শেষে, আর নয় তার ফ্যান বেজ কিসের মাধ্যমে? ইউটিউবে কি কেউ ফলো করে? কেউ কেউ দেখে? ইউটিউবে এত সস্তা না। আমি যে ভিডিও বানাইতেছি, আমাকে সবাই কি সাবস্ক্রাইব করছেন আপনারা? কেউ তো করেন না। জাস্ট আপনারা আমার একটু পরামর্শ শুনেন, একটু ভিডিও দেখেন, এতটুকুই, তারপরে আপনারা চলে যান। বা একটু যদি বিপদে পড়েন একটা কমেন্টস করেন, সাবস্ক্রাইব তো আর করেন না। যাই হোক, সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। তো প্রসঙ্গতে আসি, সেটা হচ্ছে ফেসবুক আপনারা যখন চালাবেন তখন আপনারা একটা VPN use করতেই পারেন। এখানে এই কথাটা বারবার ইউজ করা ঠিক না, ফেসবুকে ইউটিউবের গাইডলাইনে আছে। তো যেহেতু এটা থার্ড পার্টি অ্যাপ, আপনারা সবাই জানেন, ডাটা মানে তথ্য চুরি হওয়ার একটা রিস্ক আছে এখানে। তারপর আপনাদেরকে কিছু কিছু ওই সফটওয়্যারটা আমি বলে দিতেছি যে কোন কোন সফটওয়্যারটা ইউজ করবেন। যে একটা হচ্ছে সুপার, একটা হচ্ছে 1.1.+ যেটা আছে, একটা প্রক্সি, মানে এই আপনারা দেখবেন যে প্লে স্টোরে যে এর রেটিংটা কতটুকু বেশি। যখন দেখবেন যে বেশি রেটিং দেওয়া আছে, মানে অনেক পরিমাণে মানুষ ডাউনলোড করছে, এই অ্যাপটা দেখে আপনারা ডাউনলোড করবেন, তারপরে আপনারা ফেসবুক চালাবেন। আর একটু অপেক্ষা করলে সমস্যা নেই। আর ডাটাটা যারা সিম দিয়ে নেটওয়ার্ক চালাবেন তারা রবিবার রাত্রে অথবা সোমবারে আপনারা সঠিকভাবে চালাতে পারবেন, কারণ এটা সরকার খুলে দিবে বলছে। আর এই হচ্ছে আমাদের ভাইয়েরা, যে আপনারা অনেকে অনেক লিঙ্ক দেয়, আপনারা অনেকে বলে যে আপনারা এই লিঙ্কে গেলে ক্লিক করলে আপনারা ফেসবুক চালাতে পারবেন। সাবধান, এই লিঙ্কে কখনোই আপনারা ক্লিক করবেন না। যদি লিঙ্কে ক্লিক করছেন তাহলে মরছেন। আমি আপনাদেরকে আবারও সাবধান করে দিচ্ছি, আপনারা আন্তাজি কোনো লিঙ্কে ক্লিক করবেন না। শুধুমাত্র প্লে স্টোরে যাবেন, গিয়ে রেটিং দেখা যে সফটওয়্যারটা ভালো হবে এটা ডাউনলোড করবেন, ওই যে বি, বুঝছেন তো? তো ডাউনলোড করে তারপরে আপনারা এটা অন করে আপনারা ফেসবুক চালাবেন। আর সব ফেসবুকে চালাবেন ঠিক আছে, ভালো কথা। VPN চলাকালীন আপনারা অন্য কোনো কাজ করবেন না যাতে প্রাইভেসি নষ্ট হয়, ঠিক আছে? এতটুকু অনুরোধ আপনাদের কাছে থাকবে। তো এই ছিল আমার সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। তারপরে যদি আপনারা আমার পরামর্শ নিতে চান বা আমার মনে করেন যে আমার কাছে কিছু চাইলে আপনি উপকার করতে পারবো, তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।